হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা কিন্তু নদী ভ্রমণে চলে আসলাম, আর এটি আমাদের এলাকার অনেক বড় নদী। নৌকা করে পাড়ি দিয়ে আমরা সুন্দরবনে যাব। সুন্দরবনের মনোমুগ্ধকর পরিবেশ, সবুজ গাছপালা আমরা মন ভরে দেখব। তো আমাদের এই নদী পাড়ি দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা পরে আমাদের সুন্দরবনে যেতে হবে। তো আমাদের এই সুন্দরবনে অনেক ধরনের প্রাণী যেমন বানর, বাঘ, হরিণ, সাপ এগুলাই বেশি দেখা যায়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওর সঙ্গে থাকবেন, অনেক মজাদার এবং অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। আমরা কিন্তু সকাল সকাল বাড়ি থেকে রওনা দিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখন ভাটার সময়, পানি অনেক কম, কিন্তু তারপরেও কিন্তু অনেক বিশাল বড় দেখাচ্ছে আমাদের এই নদীটা। কারণ আমাদের এই নদীটা অনেক বড়, চোখ দিয়ে দেখা যায় না সামনের দৃশ্যগুলা। এত বড় নদী পাড়ি দিতে গা ছমছম করে। পানির স্রোতে আমাদের নৌকা এগিয়ে চলছে তার গন্তব্যের দিকে। জার্নিটা অনেক আনন্দ এবং মজা হয়েছে। চলতে চলতে আমরা চলে আসলাম নীলডুমুর ঘাটে। তো এখানে অনেকগুলা নৌকা ট্রলার বাঁধা। এই নৌকাগুলোও কিন্তু সুন্দরবনের উদ্দেশ্যে যায় এখান থেকে। তো এই ঘাটের পরিবেশটাও অনেক সুন্দর আর বোলাক দেওয়া। তো বন্ধুরা, আমরা এই ঘাটে বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থেকেই আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। তো নৌকা যখন ঘাটে ভিড়বে তখন সাবধানে শক্ত করে বসতে হবে, কারণ যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। জোরে যদি ধাক্কা খাই তাহলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সবসময় সাবধানে বসবেন আর নৌকা বা ট্রলারের সাইডে না বসি। তো বন্ধুরা, বলতে বলতেই একটা ছেলেও পড়ে যায় পা পিছলিয়ে। তো পা পিছলে যাওয়ার কারণ হচ্ছে সেখানে অনেক কাদা ছিল। তো বন্ধুরা, আমরা কিন্তু বলতে বলতে সুন্দরবনে চলে আসলাম। আর সুন্দরবনের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, অনেক ঘন জঙ্গল। আমাদের এই বাংলাদেশের এই খুলনা জেলার কয়রা থানার সুন্দরবনটি অনেক সবুজে ঘেরা আমাদের এই সুন্দরবন।
তো চোখ জুড়িয়ে গেল এই সুন্দরবন দেখে। ধীরে ধীরে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে চলে যাচ্ছি আমরা। আমরা কিন্তু যাব কলাগাছিয়া। আর এই কলাগাছিয়া যেতে হলে নদী পাড়ি দিয়ে সুন্দরবনের পাশ দিয়ে যেতে হয়। আর এই সুন্দরবনে দেখেন কত সুন্দর নদীর ধারে বক উড়ে যাচ্ছে। আর এই সুন্দরবনের ভিতর দিয়ে ছোট বড় অনেক খাল চলে গেছে, অনেক গহীন জঙ্গলের ভিতরে। তবে এই খালটা কিন্তু অনেক বড় খাল। তবে ছোট খালে একটু ভয় ভয় থাকে জেলেরা বেশি, কারণ যে কোনো সময় কিন্তু নৌকার উপরে আক্রমণ করতে পারে বাঘমামা। বড় খালে একটু বিপদ কম থাকে। তো বন্ধুরা, জেলেদের এবং সুন্দরবনে যারা কাঠ মধু আহরণ করে তারা কিন্তু অনেক ভয়ে ভয়ে থাকে এবং অনেক রিস্কে থাকে। তো আমাদের বাড়ি সুন্দরবনে হওয়ায় আমরা কিন্তু মধু সংগ্রহ করে রেখে দেই এবং কারোর যদি প্রয়োজন হয় তাদের কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে একবারে ফ্রেশ টাটকা মধু দিয়ে থাকি। বন্ধুরা, তাজা মধু, ফ্রেশ মধু খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক উপকারী। তো বন্ধুরা, দেখেন কত সুন্দর পরিবেশ। আর শুধু আমরা যাচ্ছি না কিন্তু ঘুরতে, আমাদের সাথে অনেক লোক আছে এবং আরও অনেকগুলা ট্রলার কিন্তু নদী পাড়ি দিয়ে তাদের গন্তব্য কলাগাছিয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু সুন্দরবনের একবারে কাছের চরে অনেকগুলা বানর দেখতে পেলাম। বানর কিন্তু খেলা করছে, ছোট বড় অনেক বানর। আর আমাদের ট্রলারের বাচ্চারা কিন্তু অনেক খুশি বানর দেখে। তো সুন্দরবনে যাব, সুন্দরবনের পাশ দিয়ে যাব, বানর হরিণ যদি না দেখি তাহলে তো আনন্দই হয় না। তো বন্ধুরা, এমন সুন্দর ভ্রমণ আপনারাও করবেন, দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে। সুন্দরবনের পাশ দিয়ে যেতে যেতে মনে পড়ে গেল বাঘ মামার কথা। এই বাঘ মামা কিন্তু অনেক সময় নদী পাড়ি দিয়ে লোকালয়ে চলে আসে, মানুষের উপরে আক্রমণ করে। তো অনেক রিস্কে থাকতে হয়, বিশেষ করে যাদের বাড়ি সুন্দরবনের কাছাকাছি একদম। তো বন্ধুরা, আমাদের বাড়িটা সুন্দরবন থেকে 10 কিলোমিটার দূরে, এজন্য আমাদের একটু রিস্ক কম। বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম সুন্দরবনের কলাগাছিয়ায়। বন্ধুরা, পরিবেশটা কিন্তু অনেক ভালো। আর এই কলাগাছিয়ায় এখানে অনেক সুন্দর পরিবেশ, আর এখানে কিছু কিছু বিল্ডিংও হয়েছে। এখানে যারা দায়িত্বরত আছে তারা এখানেই থাকে, এখানেই তাদের রাত দিন পার করতে হয়। তো আমাদের আগেও কিন্তু একটা ট্রলার আসছে, তারাও কিন্তু ট্রলার থেকে নামছে। আর ছুটির দিনে এই ভ্রমণটা আরও বেশি হয়, এখানে বেশি লোকও আসে। তো বন্ধুরা, আমরা কিন্তু কলাগাছিয়া চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে দেখাবো আপনাদের অন্য কিছু।